নভেম্বরের মধ্যে, মানে আগামী মাস অক্টোবর মাসের মধ্যে যদি এই ফাইনাল খেলায় আপনারা জিততে না পারেন, তাহলে আগামী 5 বছর চোখের পানি ফেলতে হবে। একটা 50 টাকা দিয়ে স্টাম্প কিনেন, 50 টাকা দামের একটা স্টাম্প কিনে আজকে সেখানে লিখে রাখেন আজকের তারিখ দিয়া। আজকে কয় তারিখ? 26 তারিখ। লিখবেন 26/9। ভোরের আলো বলছে যে আগামী মাসের মধ্যে ঐক্যবদ্ধভাবে যদি পে স্কেল এর প্রজ্ঞাপন আদায় করতে না পারেন, তাহলে আগামী 5 বছর চোখের পানি ফেলতে হবে। ঠিক আছে? কারণ আমরা অনেকভাবে চেষ্টা করছি, যদি নভেম্বরের মধ্যে বা ডিসেম্বরের মধ্যে পে স্কেলের প্রজ্ঞাপন হয় তাহলে সেটা আমাদের জন্য হবে, আর যদি না হয় তাহলে সেটা আপনাদের জন্য হবে না। কারণ আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করছি, আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করছি, আমাদের দায়িত্ব, নৈতিকতা, আমাদের সামাজিকতা থেকে আমরা আমাদের দায়িত্ব পালন করছি, কিন্তু আপনারা আপনাদের দায়িত্ব পালন করছেন না। একটা কথা মনে রাখবেন, এই আগামী মাসের মধ্যে, ডিসেম্বরের মধ্যে যদি সরকারকে চাপ সৃষ্টি করে আপনারা প্রজ্ঞাপন বা পে স্কেল আদায় করতে না পারেন, তাহলে আগামী 5-7 বছরের মধ্যে পে স্কেলের কথা ভুলে যেতে হবে। এটা একদম ফুল অ্যান্ড ফাইনাল কথা। আপনারা সবাই 35,000 টাকা বেতন চান, 10,000 টাকা মেডিকেল ভাতা চান, 6,000 টাকা শিক্ষা ভাতা, তারপরে পার ডে 200 টাকা টিফিন ভাতা চান, এত এত দাবি চান, কিন্তু পকেট থেকে কেউ 200 টাকা খরচ করতে আত্মায় কুলায় না। তাহলে সরকারের আপনাকে এত টাকা কিভাবে দিবে চিন্তা করুন। আমরা আগামী 11ই অক্টোবর আমরা পে স্কেলের প্রজ্ঞাপন দিতে চাই। আমরা আগামী 11ই অক্টোবর আমরা পে স্কেলের আগামী 11ই অক্টোবর আমরা জাতীয় প্রেস ক্লাবে আলোচনা এবং পদযাত্রার আয়োজন করেছি।